প্রিয় দর্শক শ্রোতা, জামাত ইসলাম হিন্দু প্রার্থী দিল, তার মানে ইসলামের দলের লিডার হলো এইবার একজন অমুসলিম হিন্দু। এই বিষয় নিয়ে বাংলাদেশের বেশ কয়েকজন ওলামায়ে কেরাম আজকে মুখ খুললেন, কাজী ইব্রাহিম মুজাফফর বিন মহসিন এবং আরও দু একজন ওলামায়ে কেরাম। তো চলুন আমরা প্রত্যেকের বক্তব্যগুলো শুনে আসি।
আপনি কি মনে করেন জামাতের নমিনেশন নিচে এই লোকটা ভিতরে বেঈমান? ফেরাউনের পার্লামেন্টে মুসা আলাইহিস সালামের একটা লোক ছিল। কার পার্লামেন্টে? সূরা মুমিন আছে না? সূরা মুমিনের মধ্যে এই পার্লামেন্টারিয়ানকে কেন্দ্র করে পুরা সূরাটার নাম হয়েছে আল মুমিন। সে ফেরাউনের পার্লামেন্টের সদস্য ছিল। সে যে মুমিন ছিল ওটা উপরে কেউ জানতো না, ভিতরে ভিতরে কি ইমানদার। অবশ্যই সে এই ইসলামকে পছন্দ করেই এই দলের সদস্য হয়েছে। ভিতরে একখানি ইমান অবশ্যই আছে। সে প্রকাশ করবে না, প্রকাশ করলে তো তারে চোদ্দ গোষ্ঠী ছাড়া করে দেবে, বুঝেন না? আছে এরকম। আর নবীজি খাঁটি কাফের আবু তালেব ঠাকুর, আরবদের মূর্তি পূজার ঠাকুর ছিল আবু তালেব। সে ঠাকুরের বাসায় তেরো বছর থাইকা নবীজি ইসলামী দাওয়াতের কাজ করছে। তারে দিয়া শেল্টার নিছেন, তারে দিয়ে আবু জাহালদেরকে ঠেকাইছেন, ঠিক না ঠিক? তো আবু জাহালরা এই যুগে আছে না নাই? তো এরকম তুই একজন আবু তালেব ঠাকুরকে যদি আমরা রাখি সাথে, সমস্যা আছে? সমস্যা আছে। তাহলে সব যুগে দুই একজন আবু তালেব লাগে ইনশাল্লাহ। না, এগুলি যেহেতু নতুন বিষয় তো জনগণের জানার অভাব থাকতে পারে, সেই জন্য এক্সাম্পলটা দিয়ে দিলাম যে এটা ঠিক আছে, এটা উত্তম কৌশল, উত্তম একটা কৌশল। তাদেরও তো হেদায়েতের দরকার। এই উসিলায় হয়তো কয়েক হাজার মূর্তি পূজারীর আল্লাহ তাআলা হৃদয়ের মধ্যে কখন যে চেঞ্জ এনে দেবে তারা টেরও করতে পারবে, ঠিক না? বন্ধু বন্ধু ধর্ম গ্রহণ করে, দুর্বল সবসময় সবলের ধর্ম গ্রহণ করে। তো তাদের যারা নমিনি দিছে তারা সবল, সে দুর্বল, সে ধীরে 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 সবলদের ধর্মটা নিয়ে চর্চা করবে, আল্লাহ তাকে হেদায়েত দিবেন। আর যদি সে আবু তালেবে থেকে যায় সমস্যা নাই, এক্সাম্পল তো আছে। স্বয়ং নবীজি তারে তারে দিয়ে উনি শুধু দাওয়াতি কাজ করিয়েছেন এমন না, তার রান্না করা খাবার খেয়েছেন, তার চৌকিতে একসাথে আবু তালেব ভাতিজাকে আগলে রেখে তার তার সাথে রাখতেন কাফেরদের যন্ত্রণার কারণে। সেই আবু তালেবের মতো আমরা এই বাংলাদেশটাও অনেকটা নবীজির আমলের মুশরিকদের চতুর্দিকে মুশরিকদের ঘেরাও না, তো আমাদেরও আবু তালেব দরকার আছে।
আমরা বাংলাদেশের পার্লামেন্টে কোরআন চাই, চাওয়া ফরজ, নাহলে কবরে গেলে জাহান্নামের আগুনে পড়বেন। একেবারে সাফ কথা, যে দেশকে কোরআন দিয়ে চালাতে চাইবে না, কবরের আগুনে সে জ্বলবেই, তার উপায় নেই। দুই হাজার চব্বিশের আগে তারা মূর্খতার মধ্যে, মূর্খতার সাগরে ডুবেছিল, তারা বুঝেই নাই যে সাড়ে তেরোশো বছর ব্যাপী এই কোরআন বিশ্ব শাসন করেছে। সাড়ে তেরোশো বছর। আমাদের নবাব সিরাজের পার্লামেন্টের আইন ছিল এই কোরআন, মুঘল সাম্রাজ্যের পার্লামেন্টের সংবিধান ছিল এই কোরআন, সুলতান সুলেমানদের সাতশো বিশ বছরের তুরস্কের যে খেলাফত সংবিধান কি ছিল? কোরআন। এই তো মাত্র উনিশশো চব্বিশ সালে কোরআন বিদায় হয়েছে। কত সালে? পার্লামেন্ট থেকে কোরআন বিশ্ব শয়তানদের চক্রান্তে বিদায় হয়েছে কত সালে? উনিশশো চব্বিশ।
দুই নম্বর প্রশ্ন, খুলনা এক আসনে জামাতের প্রার্থী কৃষ্ণনন্দী ইসলামী সংগঠন থেকে এরকম একজন প্রার্থী দেওয়া কতটুকু যুক্তি করে? তো নবীজিরে মক্কা মদিনা তৈয়বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা সবাই ম্যান্ডেট দিছে, তো সেটা কি সে যদি কোরআনের আইনের পক্ষে ভোট দেয় ইমান আনা তো তার শর্ত না। রাজনীতি রাজনীতির ভাব যদি বলে যে ভাই যদি জামাত সরকার গঠন করে, ইসরায়েল যদি জামাতের সাথে সে চুক্তি করে হিন্দু ভাইরা এমপি হবে, অসুবিধা কি? কথা কয় না। আইন পরিষদে সে সদস্য হবে, welcome. বুঝবা জামাত যেটা বুঝছো এটা তোমরা দুইশো বছর পরে বুঝবা। তুমি মদিনা সনদ কিভাবে ছিল, হুদাইবিয়ার সন্ধিটা কেমন করে করছে, এখানে তো সব পররাষ্ট্র স্বরাষ্ট্র সকল চুক্তি এখানে। হুদাইবিয়ার সন্ধি সব চুক্তি মুসলমানের বিরুদ্ধে। আল্লাহ কইটা ফাতেহ মুবিন, সাহাবীরা কয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের এ কোত্তা টানতে আছে, কয় আপনি সত্য নবী না? কয় সত্য তো। কত তাইলে আপনি কাফেরকে চুক্তি কেন, আমরা হজ করতে আসছি, আমরা ফিরে যাব না। তারপরে এই চুক্তি লিখতেছে এই আপনার কাফেরদের পক্ষ থেকে চুক্তি লেগে, এই নাম হলো তার, হ্যাঁ আরে সুন্দর একটা নাম, কাফের তখন তিনি মুসলমান হন নাই, সে লিখছে চুক্তি, আর মুসলমানদের পক্ষে চুক্তি লিখছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মোসা আপনি কোনো আরে সুন্দর নামটা মনে আসতেছে না উনি। তো এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছে মিন মুহাম্মাদিন আব্দুল্লাহ ওয়া রাসূলিহি। কাফেররা কয় আমরা তারা রাসূলুল্লাহ মানলে আর যুদ্ধ নিবে, ধর্মিয়া কাটো মিয়া রাসূল আব্দুল্লাহ রোলালায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি কইলো লেখো কাটো, আমার নাম রাসূলুল্লাহ কাটো। কয় হুজুর আমি ইত্তার না। সাহাবীরা কয় হুজুর আর কত করবেন আপনি, আপনি চুক্তিও সব ধারা তাদের পক্ষে, আবার আপনি রাসূলুল্লাহ কাটবেন না, সত্য পয়গম্বর না? ও সত্য। তো তারা যেন মানে না, কাটো কোন আড়া কাটতে ইত্তার না। জীবন হুজুর একবারে লিখছে। তো হুজুরের ক হুজুর ক আলীরে ক কন দি লিখছো রাসূলুল্লাহ? ক হুজুর ইয়ান দি, কলমটা টানিয়ে আনি একবারে কাটছে। এটা হুজুরের মজাজা, একবার হুজুর কাটি দিছে রাসূলুল্লাহ। এই যে চুক্তিগুলো আপনি কি শিখলেন? একবার এরা অমুক দলে হান্দায়, আর একবার অমুক দলে হান্দায়, একবার এমনি হান্দায়। বোঝো নি কিছু ইসলামের চুক্তি নীতি বোঝো?
তোমার সাথে কেউ যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা যদি একমত হয়, স্যার আমরা ইসলাম কায়েমের পক্ষে আছি, আমরা আমাদের ধর্মীয় অধিকার চাই, নাগরিক অধিকার চাই, আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল অধিকার দিছে না, কোরআন হুকমত কায়েম হলে তো ওনাদের অধিকার আরো সুপ্রতিষ্ঠিত হবে, আপনি তাদেরকে টাচ করার কোনো অধিকার নাই। ইসলামে তো অধিকার সুরক্ষিত করে সকলের। আমিন। আঠাশ নভেম্বর মৃত ব্যক্তি বেগম জিয়াকে ডিসেম্বরে মৃত ঘোষণা করে বিজয়ের মাসকে শোকের মাস বলতে চায় কি বিএনপি, এটা কতটুকু যৌক্তিক? একজন বড় সাংবাদিক। আহারে, আমরা তার কল্যাণ কামনা করি, ওনাকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দেখ, উনি আলেমদের বন্ধু, উনি বিধবা মানুষ, ওনার কথা আল্লাহ কবুল করে। কইছে না আল্লাহর গজব পড়বে, কইছে নি? পড়ছে নি? ওনার তো ওনার স্বামীর ঘর তো বার করছে, আর উনি তো স্বামীর ঘর, বাপের ঘর, মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী চেয়ার পর্যন্ত আল্লাহ বার করে দিছে।
হিন্দু কমিটি তৈরি করেছে জামাত ইসলাম, মানে হিন্দু কমিটি তৈরি করেছে জামাতে ইসলামী হিন্দু পরিষদ। বুঝতেন বুঝতে পারেন না কথা? আপনাকে রাগ করছেন আপনারা? ভাই আমার এরকম মন্ত্রিত্ব দরকার নাই, দয়া করে আপনারাই হন। আমরা দেখি, আমরা দেখি এই হুজুরের এত দুষ্টু, চিন্তা করেন এদের কোন দিন এরা নাকি ঐক্য করবে, হুজুররা নাকি সংসদে যাবে। মেজাজটা কেমন খারাপ হয়। আরে আমিন বলেছে জোরে জোরে মসজিদে, তাই মেরে মেডিকেলে পাঠাইছে, আর তুমি রাষ্ট্র চালাবা? সি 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 সি, শয়তানি হাসবে তোমার এই অবস্থা দেখে। তুমি এই আমিন সহ্য করতে পারো না, আমিন সহ্য করতে পারো না, আর ঐক্য করবা? হেফাজতের আমির বলছে জামাত ইসলাম কোন ইসলামী দল নয়। যান ঠেকান, এবার ঠেকান। পাঁচই আগস্ট ঢাকার বিশাল সমাবেশে ঘোষণা করে দিল মৌলানা সাদ তাবলিগ গ্রুপের এ হলো ইহুদিদের দালাল, কালপিট, বাংলাদেশ আসতে দেওয়া হবে না। লেগে গেছে দুই গ্রুপ, জুবাইর রহমতুল্লাহ আলাহ আর সাদ রহমতুল্লাহ আলাই, লেগে গেছে একবারে, দুইজন লেগে গেছে। আবার হেফাজত আর জামাত লাগছে, চরমুনে আর জামাত লাগছে। হাই হাই রে আল্লাহ, ফতোয়া জোড়া করছে। আমি বলি ভাই আহলে হাদিসদের দ্বারা কোনো কাজ হবে না, তোমরা নিজে নিজের একটু করো, আমাদের একটু ছাড় দাও। না না, বিয়ার কথা বলবো না, এমপি মন্ত্রী হয়ে দেশটা ভালো করে চালাও, পারেন না কেন? আর আমাকে সাইদি সাহেব একটা পত্র লিখলেন, তাই লোড নিতে পারেন না, ওজু নষ্ট হয়ে গেল আপনার। সাইদি সাহেব পত্র লিখছেন, জাল হাদিসের কবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বই পত্র লিখলেন আমার কাছে দুই হাজার তেরো সালে পঁচিশে ডিসেম্বর। ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনামটা লোড আপনি নিতে পারলেন না, ওজু নষ্ট হয়ে গেল আপনার। বলছে যে মুজাফফর মিথ্যা কথা বলছে, দেখাই হয়নি, পত্র লেখেনি, বানা।
জামাতরা যদি কোনো সময় যাইতে পারে, বাড়ি বিটি তো চলেই গেছে, যদি জামাতরা যেতে পারে আমি হব তাদের দুলোভাই।
ইসলামী দলের যে প্রধান হবে তাকে আলেম হতে হবে। হাত ওঠাও, হাত উঠাও। তোমরা আপাতত না পাইয়ে করছো, সেজন্য আমি তোমাদের দোয়া করি। একজন মানুষ যদি আলেম না হয়ে জেনারেল লাইনের M A pass, B A pass, honours টনার্স pass করে যদি ইমামতি করে, আপনাকে মনে দিলে শান্তি লাগবে? যদি কেউ ধরো জেনারেল লাইনে, ইমাম আবু হানিফা উনি জেনারেল লাইনে লোক ছিলেন না। ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, উনি ওনারা সব আলেম ছিল। আমি তোমাদেরকে অনুরোধ করি, তোমাদের মঙ্গলের জন্য, তোমাদের গ্রুপের মধ্যে অনেক বড় আলেম আছে, তাকে নিয়ে তোমরা আমির বানাও। যেরকম আমিন। আমি ফাইজুল করিম, রেজাউল করিমকে বলি, তোমার আব্বা আমার মামার ছাত্র, হয়তো অস্বীকারও করতে পারো। ফাইজুল করিমকে আমি লক্ষ্য করে বলছি, বাজান, তোমার আব্বা আমার বন্ধু ছিল। তোমার আব্বা যখন লালবাগ পড়ে, আমি তখন লালবাগের ছাত্র। তোমার আব্বা আমার মামা মরহুম শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহির ছাত্র ছিল, ফজলুল করিম, তার ছেলে তুমি ফাইজুল করিম, রেজাউল করিম। তোমার আব্বা যে দলটাকে মুসলমান মনে করে নেই, ইসলামী দল মনে করে নেই, তোমরা সেই দলের সাথে কি করে ঐক্য হলে জাতির কাছে তোমাদের বলতে হবে, জাতির কাছে তোমাকে জানতে হবে। আর নয় তোমাদের কি অ্যামাউন্ট দিয়েছে সেই অ্যামাউন্ট জাতির কাছে বলতে হবে। আমি ছাড়া চিজ না, আমি আমি একজন সেক্টর কমান্ডারের পিএস, আমারও ক্ষমতা কম নাই, সব ইতিহাস। আমার বাড়ি গোপালগঞ্জ, তোমার বাড়ি আমিয়া চরমনাই বেশি দূর ন। কার মাইয়া কার ছেলে কোথায় বিয়েছে সব এ বুড়ো কলিম জানে। আমি দয়া করে বলি, এটা তোমার জাতির কাছে, আমি তোমাদের কাছে ইসলামী ঐক্য হলেই কামিয়াবি। আমি এই চিঠিটা অধ্যাপক গোলাম আজমকে দিয়েছিলাম কোরআন হাতে। আমি এই চিঠি দিয়েছিলাম হাটহাজারী মাদ্রাসার মোহতামেম আহমদ শফি সাহেবকে। আমি চিঠি দিয়েছিলাম আল্লামা আজিজুল হককে। আমি চিঠি দিয়েছিলাম হাফিজি হুজুরকে। আমি চিঠি দিয়েছিলাম এইরকম সকল গণ্যমান্যকে, কিন্তু আমার কথা কেউ রাখে নেই। আর এটা তোমার বাবা ফজলুল করিম আমাকে বলল, যাদেরকে আমরা মুসলমান মনে করি না তাদের সাথে ঐক্য করতে পারি না। কসম, আল্লাহর কসম, আ উনিশশো পঁচাশি সালে আমি চিঠি দিয়েছিলাম, উনিশশো ছিয়াশি সালে আমি চিঠি দিয়েছিলাম, তার উপর বই রেকর্ড রয়ে গেছে। অধ্যাপক গোলাম আজম সই করেছিলেন, সে সে বইটি আমার কাছে আছে। আপনার ফজলুল করিম আপনার আব্বা, সে সইটা আমার কাছে আছে, বইটি চাইলে আমি পাঠাই দেব। দয়া করে কি স্বার্থে আপনারা করলেন? আল্লাহর দিন জমিনি প্রতিষ্ঠিত হোক, এটা আমরা সকলেই চাই। হাত ওঠা, হাত ওঠা, জোর কান্না।
তাই বলো, যেটাকে একবার উলট পালট করছেন, আমরা চাই এবার যারা যাবে আল্লাহ যেন তাদেরকে তাদের দ্বারা যে দলই যাক, একটা দল তো যাবেই, যারাই যাবেন আমি তাদের দুখান পায়ে ধরে বলবো, দরকার এই বাউন্ন বছরের স্মৃতি পাল্টাইয়া ওই জায়গায় কোরআনের বিল আর নামাজের বিল যেন আসে। আপনারা কি আমার সাথে একমত?
আমরা প্রত্যেকের বক্তব্য শুনে আসলাম। অবশ্য ইসলামিক দলের লিডার ইসলামী হওয়া প্রয়োজন, তবে জামাত ইসলাম এই মুহূর্তে কেন তারা এই ধরনের হিন্দুকে নমিনেশন দিয়েছে? সম্ভবত ওই আসনটাতে হিন্দু ভোট অনেক বেশি, এই জন্য হিন্দু ভোটের প্রয়োজনও রয়েছে। এটা যেহেতু গণতান্ত্রিক দেশ, আর গণতান্ত্রিকটা ইসলামিক পন্থা নয়, গণতান্ত্রিকটা হচ্ছে অনইসলামিক একটা পন্থা, হারাম পন্থা। তো এই হারাম পন্থার মধ্যে হারাম দিয়েই তারা বিজয় হয়ে এসে পরবর্তীতে হয়তো তারা এগুলো সংশোধন করবেন বলে আমরা এটা বুঝতে পারছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।